ইয়াপ গাইস, এই ছিল আজকের ভিডিও। I hope কি তোমাদের কাছে ভালো লাগছে। তো এদেরকে নেক্সট কোনো ভিডিওতে ধরবো। তো আজকের মতো।
এই গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখলেনই তো রোস্টিং ভিডিও করতে যাইয়া আমাদের বাপ মাদের কত গালি শুনাইলাম, আমরা অনেক গালি শুনলাম। তো মেহেদি ভাই আর ফাহিম ভাই, অনেক অনেক সরি, আপনাদের রোস্টিং করে আমি ভুল করলাম, ভুল করে আমার বাপ মারে শুধু শুধু গালি খাওয়াইছি। আপনাদের সাথে গেজাইতে গিয়ে আমার ভুল হইছে।
Aryan, wait, wait. Hey Fahim, दिल पे लड्डू फूट रहा है क्या? আরিয়ান মাফ চাইতেছে। খানকির পোলা, রোস্টিং এর নামে গালি দিয়ে করছস অনেক বড় ভুল। তোর মারে চুদতে চুদতে আজকে তোর মার বোদা দিয়ে ফুটামু পদ্ম ফুল। ভিডিও শুরু করার আগে কানে হেডফোন লাগিয়ে সাউন্ড দেও ফুল, কারণ ফাহিমের মাকে চুদার জন্য মন হয়ে আছে ব্যাকুল। আজকে হবে গালির বদলে গালি, ফাহিমের মার বোদায় বাজাবো চুদা দেখে ফাহিমের মনে লাগবে আগুন। ফাহিমের মা ভিডিও করলে বোদায় ভরে বেগুন, বেগুনে লেগে আছে মাল, এমন চুদা চুদমু ফাহিমের বোনের বোদা ফেটে হবে বৃহত্তম খাল। তো হেই গাইস, চলে এলাম আবার। কি অবস্থা সবার? I hope তোমরা সবাই ভালো আছো এন্ড আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে এমন একটা ব্যক্তিকে নিয়ে কথা বলতে আসছি যাকে তোমরা অনেকেই চিনো, আবার অনেকে চিনো না। না চিনারই কথা, কারণ সে এমন কোনো বাল হয়ে যায় নাই যে সবাই তাকে চিনতে। আমরা তাকে বাল না মনে করলেও সে নিজেকে অনেক বড় রোস্টার দাবি করে। সে ভিডিওতে এসে গালি দিয়া নিজের রোস্টার দাবি করে। খানকির পোলা হয়তো জানে না, গালি দিয়া যদি রোস্টার হওয়া যাইতো রাস্তার টুকাই সবার আগে রোস্টার হয়তো। মাদারচোদ নেক্সট ভিডিওতে আইসা বলবে আমিও গালি দিছি। হ্যাঁ মাদারচোদ, আমি গালি দিছি, আমি তোর গালির বদলে গালি দিছি। তুই প্রয়োজনে ভিডিওটা আবার প্রথম থেকে দেখে আয়, আমি প্রথমেই বলে দিছি তোরে আজকে গালির বদলে গালি দিমু খানকির পোলা। ফাহিম খানকির পোলা কত বড় বোকাচোদা, ওই রিসেন্ট ভিডিওতে আমাদের মা বোনকে নিয়ে গালি দিল এবং আরমানের ইনবক্সে গিয়ে বলল যাতে এখানে ফ্যামিলি না টানি। এ মাদারচোদ, তুই ফ্যামিলি মানে বুঝাস বাড়ার ছেলে, বেশ্যামাগির ছেলে? এই খানকির পোলা, তুই যে মা বোন তুইলে গালি দিলি ওইটা কি ফ্যামিলি নিয়ে টানাটানি হয় নাই? মাদারচোদ, আগে ফ্যামিলি কি ওইটা বোঝ, বোকাচোদা। খানকির পোলা, তুইও রোস্ট করছস, আমরাও রোস্ট করছি। কই আমরা তো তোর ইনবক্সে গিয়ে গোতাগুতি করি নাই। খানকির পোলা, তুই কেন ইনবক্সে এসে মামলার ভয় দেখাস? এই খানকির পোলা, প্রশাসনে কি তোর মার অবৈধ জামাই বইসা আছে যারা তোর মারে চুদছিল, তুই যাবি আর মামলা লিখা দিব?
बस, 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 भोसड़ी के भाई, रुक जा भाई, रुक जा भाई।
মাদারচোদ, মামলা কেমনে দেয় ওইটা জানোস খানকির পোলা? সো গাইস, এই খানকির পোলা ফাহিমকে আরেকটু পর আবার ধরতেছি, তার আগে ওর পাচাটা সন্তান একটা আছে না নুমান, ওই খানকির পোলার একটা ভিডিও ক্লিপ দেখে আসি।
তারা নাকি রোস্টার, তাদের থাম্বনেল দেখলে বোঝা যায় তারা কত বড় রোস্টার। যারা থাম্বনেল এডিট করতে পারে না, তারা কিনা আবার রোস্ট করবে। ভাই লল। তাদের থাম্বনেল দেখে আমাদের রিয়েকশনটা যেমন ছিল।
এ ব্রেইনলেস খানকির পোলা নোমান, তোর ব্রেইন কি পুটকির মধ্যে আছে নাকি খানকির পোলা? যেখানে রিসেন্ট ভিডিওতে বইলা দিলাম আমরা কোনো রোস্টার না, ফিউচারে রোস্ট করব না, তুই কোন লজিকে এই ভিডিও বানাইছস খানকির পোলা? ভিডিওর মানে বুঝছস মাদারচোদ? দুই তিনটা লাইন বললি আর একটা ভিডিও বানাই দিলি, ওইটাই ভিডিও?
নিজের আবার রোস্টার দাবি করস খানকির পোলা।
2 দিন আগেও আমার ভিডিও দেখে আমার বাপ ডাকা পোলাটাও নাকি আজকে ছন্দের রাজা হয়ে গেছে, ছন্দে ছন্দে রোস্ট চোদায়। আরে বাইনচোদ, তুই যে আমার থেকে শিখছস আমারে বাপ করে ডাকলে, আমারে কইতে আমি তোর ইন্সপায়ার, আমি তোর বাপ।
হ্যাঁ ঠিকই আছে, আমি তোর কাছে ছন্দ শিখতাম, তোর কাছে ছন্দ শিখতে গিয়া তোর বইনরে চুইদা আইতাম খানকির পোলা। হাউয়ার পোলা গাঞ্জা খাইয়া ভিডিও বানাইতে বসস। এ মাদারচোদ, তোর ওপেন চ্যালেঞ্জ দিলাম, তুই একটা প্রুফ দে আমি তোর কাছে ছন্দ শিখছি। যদি তুই প্রুফ দিতে না পারস সবার সামনে কান ধইরা আব্বা ডাকবি, বোকাচোদা খানকির ছেলে। এমন থাপড়ানো থাপড়ামু লজিক ছাড়া ভিডিও বানানো ভুইলা যাবি মাদারচোদ। গাঞ্জার দাম কি এতই কইমা গেছে, গাঞ্জা খাইয়া ভিডিও বানাইতে বস? ছন্দ, ছন্দ, ছন্দ। জারজ সন্তানগুলার ছন্দ অনেক পছন্দ। যেহেতু ছন্দ দিয়ে খেলার ইচ্ছা ওদের, চলো ছন্দ দিয়ে ভরে দিয়ে আসি তাদের। যৌনকর্মীর ছেলে ফাহিম নিজেরে মনে করে ছন্দের রাজা। ছন্দের মাধ্যমেই বাকি অবৈধ দুই সন্তানকে দিব এখন সাজা। কি এক অবস্থা, শীতের রাতেও হলো সিলেট বৃষ্টি। কন্ডম ছাড়া সেক্স করার কারণে মেহেদি আর নুমানের হলো সৃষ্টি। নাম তার মেহেদি। ওর মায়ের সাথে হয়নি আমার কোনো বিয়ে শাদী, তবুও ওর মা আমার কাছে চাইলো সেক্স। আমি বললাম, ও ইয়া বেব। বোদায় বাড়া সেট করে দিলাম ঠাপ। বোদার ভিতর থেকে মেহেদি চিৎকার দিল, ব্যথা পাইতেছি, ছাইরা দে অবৈধ বাপ। নাম তার নোমান। ওর মা রাস্তা সবাইকে ডাকতেছে আমাকে ফ্রিতে চুমান। নোমানের মায়ে হাতে ধরে দিলাম টান। নোমানের মায়ে বলে আমারে কই নিয়া যান। আমি বললাম চুপ থাক, আমার সাথে চল নদীর চর। নদীর চরে নিয়া কুত্তা দিয়া চুদাইয়া ছিড়লাম নোমানের মায়ের বুদার জ্বর। তো গালি দিয়ে করবো না আর নিজের মুখ নষ্ট। তোদের মার কালা বুদা চুদতে গেলে মনে লাগে বড় কষ্ট। টাকা লাগলে টাকা নিবি, তোদের মায়ের বুদা পরিষ্কার কইরা রাখবি। অতিরিক্ত সেক্স উঠে গেলে কুত্তা দিয়ে চুদাই নিবি। আরিয়ান, কিছু বলার থাকলে বল, না হলে একদল কুত্তা নিয়ে ওদের মায়েরে চুদতে চল।